Santiniketan গেলে সোনাঝুরির হাট অবশ্যই যাবে এবং বিভিন্ন কেনাকাটা তো করবেই, তবে অবশ্যই তোমরা শাড়ি কিনবে। শাড়ির বিভিন্ন ধরনের কালেকশান আছে এবং সস্তায় শাড়ি। তো আমি যেটুকু দেখলাম, ওখানে যদি একসাথে এক কাছে বিভিন্ন ধরনের 6 পিস শাড়ি নাও, তাহলে ওরা কিন্তু তোমাদের হোলসেল রেটে শাড়ি দিয়ে দেবে। তো আজকে আমি এখানে তোমাদের হোলসেল রেটেই শাড়িগুলো দেখাচ্ছি। সোনাঝুরির হাটে ভিড় হয় শনি আর রবিবার, বিশেষত শনি রবিবারই কিন্তু প্রচুর পরিমাণে এখানে মানুষজন আসে, প্রচুর পরিমাণে কেনাকাটা হয়। তো সেই বিভিন্ন ধরনের শাড়ির কালেকশানই আমি তোমাদের দেখাবো। বিশেষ করে শকুন্তলা হোটেলের সামনে একজন বোনের কাছে যে শাড়ির কালেকশান ছিল সেগুলোই তোমাদের আমি দেখাবো, তোমরা দেখতে থাকো। আর আমি এখানে ফোন নাম্বার দিয়ে দিয়েছি, অবশ্যই দরকার পড়লে বোনের কাছ থেকে যোগাযোগ করে নিও। অনলাইন ডেলিভারিও হয়ে যাবে, যারা ব্যবসা করতে চাও তারাও কিন্তু কিনতে পারো।
কোনটা? এটা 650, 650।
এটা কত দেখা তো?
কটনের ওপর হবে, পিওর কটন।
পিওর কটন,
হ্যাঁ, এটা সহজ পাড় হবে।
সহজ পাট। তুই এমনি করে খুলছিস কেন? এমনি করে দেখা একটু। এটা কত দাম বললি?
650।
650।
এটা পিওর কটন হবে।
কটন,
হ্যাঁ, পিওরটা।
পিওর কটনের উপর কাজ। এটা কত রেঞ্জ আছে ভাই?
এটা 950।
950।
এটা ফুল বডি কাজ হবে, ব্লাউজ পিস আছে।
ব্লাউজ পিস আছে।
এটা ব্লাউজ পিস হবে।
কি ফিস খাদি
আচ্ছা, ওটা হ্যাঁ, এটা নেবো তো আমি।
খুলে দিল তো। না আমি নেবো না, আমি নেবো না,
না না, আমি কথা বলি না, আমার হাজবেন্ডকে বললাম, বললো এটা ভালোই তাই বললাম।
আমি দেখছি। ফিস খাদি কত রেঞ্জ এটা? 450।
ডিসকাউন্ট হবে একদম।
কত ডিসকাউন্ট?
আপনি 200 এলে কম করবেন।
আচ্ছা, কত আছে বোন দেখাও তো একটু ভালো করে।
এটা 250 টাকায় আসবে দিদি, 350 দাম আছে।
250,
এই দেখুন 4 ভাঁজ আছে।
250 টাকা আসবে।
কটন আছে, মণিপুরি কটন।
এটা মণিপুরি কটন। বাহ, দাঁড়াও,
দাম আছে 750।
750
হোলসেল রেট যদি নেন কম করবে,
হোলসেল রেট, মানে 550 পড়বে হোলসেল।
550 পড়বে হোলসেল।
মানে কটা নিতে হবে?
6টা, সব রকমেরই নিলে হবে।
6টা, মানে সব মিলিয়ে 6টা নিলে তোমরা দাম কমিয়ে দেবে। ওকে, এটা কি আছে?
এটা শকুন্তলা শাড়ি, কটনের মধ্যে।
শকুন্তলা, একটু আস্তে আস্তে দাঁড়াও। শকুন্তলা শাড়ি কটনের মধ্যে। এখানে বিভিন্ন ধরনের শাড়ির কালেকশন আছে, কটন আছে, বিভিন্ন সিল্ক আছে, তসর আছে, বিভিন্ন খাদির কালেকশন আছে। এটা 450 পড়বে, 6 পিস নিতে হবে। ওকে, 6 পিস কিন্তু একটা ধরনের না নিলেও চলবে, বিভিন্ন ধরনের নিয়ে 6 পিস।
এটা পড়বে
280। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ভালো করে এই দিকেই মেলো। 280। এটা কি কটন
কটনের লেখা, হ্যাঁ কটন লেখা শাড়ি আছে এটা।
লেখা শাড়ি?
রবীন্দ্রনাথের ইয়ে আছে এটার ওপরে।
হ্যাঁ একদম, রবীন্দ্রনাথের বিভিন্ন ইয়ে আছে, কবিতার লাইন আছে, একতারা আছে। 450 wholesale rate.
হ্যাঁ হোলসেল রেট, সব হোলসেল রেট বলছি।
এইরকম ভাবেই ফেলো, এরকম করে ফেলো।
নাড়ি
450 পড়বে। এটাও কিন্তু রবীন্দ্রনাথেরই মনে হয় লেখা আছে সব।
হ্যাঁ রবীন্দ্রনাথের ইয়ে আছে, বাউল বলে, কাটিং করে আমরা বসানো।
হ্যাঁ, কাটিং করেছে না এগুলো, বসানো আছে। 450 পড়বে। অপূর্ব। সব ব্লাউজ পিস আছে।
হ্যাঁ ব্লাউজ পিস সব শাড়িতে আছে।
ওকে,
প্রাইস আছে 1450। এবার হোলসেল যদি নেন,
তুলে ধরো। 1450
হ্যাঁ রিটেল, আর যদি হোলসেল নেন 900 টাকা পড়বে।
হোলসেল 900। এটা কি শাড়ি, কি সিল্ক?
এটা মধুবনী ঘিচা বলে এটাকে।
মধুবনী ঘিচা, মধুবনী ঘিচা। ওকে,
মধ্যে আছে।
এইটাও মধুবনী।
এটা 1650 টাকা আছে
রিটেল না হোলসেল?
রিটেল, আর হোলসেল যদি নেন এটা 1200 টাকা পড়বে।
1200 টাকা পড়বে, মানে 6টা নিতে হবে।
আর হ্যাঁ 6টা। এটা কুচিতেও কাজ আছে,
কুচিতেও কাজ, এটা কুচি।
এটা কুচি,
ওকে,
এটা এমনি সেমি তসর বলে এটা
সেমি তসর, মানে মিক্সড আছে।
মিক্সড আছে।
আচ্ছা ওকে।
এটা আঁচল, কুচিটা দেখিয়ে দিলাম।
হ্যাঁ, কি
কেটিয়া শাড়িটার নাম হচ্ছে কেটিয়া।
কেটিয়া? এটা কেটিয়া শাড়ি, কেটিয়া শাড়ি দেখো ভাই দেখাচ্ছে, অপূর্ব দেখতে কেটিয়া শাড়ি। এটার হোলসেল রেট কত?
এটা হোলসেল রেট 550।
550। এটা ব্ল্যাক আর অরেঞ্জ আসবে না?
হোয়াইট হয়, এখন ওটা নেই।
নেই, তাহলে তো আমিই নিয়ে নিতাম গো। বাহ, এরকম বিভিন্ন কালার আছে তাই তো? ওকে, আচ্ছা আচ্ছা, এই একটা কালার দেখে নাও, বিভিন্ন কালার কিন্তু পেয়ে যাবে এই ভাইদের কাছে। ঘিচা, এটা ঘিচা, এটা রেঞ্জ কত আছে? হোলসেল রেট 990। আসাম খাদি, এটা আসাম খাদি, আসাম খাদি। বাহ, নতুনত্ব কুলো কুলো আছে। এটা রেঞ্জ কত আছে?
এটা রেঞ্জ আছে 1250।
হোলসেল
হোলসেল রেট আপনার 1000-এ আসবে।
1000। ওকে, এই দেখো এখানে বিভিন্ন কালার আছে আসাম খাদির। একসঙ্গে যদি বিভিন্ন ধরনের 6টা কাপড় নাও তাহলে তোমরা কিন্তু পাইকারি রেটে মাল পেয়ে যাবে। 1000 টাকার মধ্যে কিন্তু এই শাড়িগুলো সব পেয়ে যাবে, দেখে নাও।
পাইকারিতে এটা 200 হয়ে যাবে।
কালারের খাদি বোন দেখাচ্ছে, দেখে নাও। এই ধরনের খাদি পাইকারি রেটে পড়ে যাবে 200 টাকা। ব্লাউজ পিস আছে, উইথ ব্লাউজ পিস, 200 টাকা, মাত্র 200 টাকা এই কটন খাদি। আর এর কালার দেখে নাও, এই ধরনের বিভিন্ন কালার আছে, দেখে নাও। এই দেখো প্রচুর কালার।
এখানটা রোদ পুরো, ছাতাটা একটু সরিয়ে আনতে হবে।
কত কি বলেছেন? এগুলো 250 করে
হোলসেল রেট, হ্যাঁ 250।
একদমই হোলসেল নিলে কমবে।
হোলসেল নিলে কত? 200 হবে, 200 হবে। মানে এটা একটু মিক্সড আছে।
স্ল্যাব কটন বলে এগুলো,
স্ল্যাব কটন, কি কটন?
স্ল্যাব কটন হ্যান্ডলুম শাড়ি যেটা বলে না,
ওকে। এখানে দেখো বিভিন্ন কালার আছে, দেখে নাও, প্রচুর কালার আছে, দেখে নাও। এই দেখো,
খাদি, অরিজিনাল খাদি।
হ্যাঁ অরগ্লিন, অরগ্লিন খাদি দেখে নাও।
অর্গলিং
এই অরগ্লিন খাদি, এটার কত রেঞ্জ আছে?
এমনিতে দাম আছে 350, 300-র মধ্যে আমরা বিক্রি করি। হোলসেল নিলে
লুঙ্গি আছে, গামছা আছে, লুঙ্গি আছে।
হোলসেল নিলে কত? 250 হয়ে যাবে, 250 হয়ে যাবে হোলসেল নিলে। হ্যাঁ লিলেন বাটিক এক কালারের, বাই এক কালারের, এটা কত রেঞ্জ পড়বে?
লিলেন বাটিক, এটা রেঞ্জ পড়বে হোলসেলে 500 টাকা, আর এমনি রেঞ্জ আছে 750।
আচ্ছা 500 টাকা হোলসেল রেট, 6 পিস নিতে হবে।
একটা নিয়ে গেছি, কালোটা উঠছে।
তাহলে ওটা কমা মালটা, তাহলে ওইটা না, এই মালটা হতেই পারে না, রং উঠবেই নি।
এইটাও তো লিলেন, লিলেন বাটিক, এটা অন্য টাইপের।
হ্যাঁ ওটা নিলেন বাকি।
এটা কত রেঞ্জ আছে
এটা 650 আছে।
হোলসেল?
না হোলসেলটা বলবো, এখন আপনি ই করুন।
আচ্ছা আচ্ছা।
ये कितने का है ये वाला?
আর এইটা কি শাড়ি আছে গো ভাই?
কোনটা?
এটা
ওটা সেমি তসরের ওপর আছে,
সেমি তসর,
ওটা 750 এমনি রিটেল প্রাইস 50।
750। না খুললে তো বোঝা যাচ্ছে না।
আর আপনি যদি ই নেন তাহলে আপনার হোলসেল যদি নেন 550 পর্যন্ত চলে আসবে
550 করে চলে আসবে হোলসেলে।
হোলসেল।
এগুলো
এইটা আর এইটা 500 করে আছে।
কি বললেন নামটা?
এটা সেমি তসরের ওপর,
সেমি তসর, দেখতে বেশ সুন্দর।
ঘিচার এটা ঘিচার ইয়ে আছে, স্টেপটা ঘিচার স্টেপ আছে এটা।
এই যে এখানটা, ওকে।
আরো কালার হয়ে যাবে, বিভিন্ন কালার অপশন আছে।
বিভিন্ন কালার আছে, দেখে নাও, প্রচুর কালার অপশন আছে, দেখে নাও, প্রচুর কালার। হ্যাঁ দেখাও।
ব্ল্যাক, ব্ল্যাকটা বেশি।
বাহ,
এটা আপনার রিটেল প্রাইস। এটা আছে সেমি তসর, এটা সেমি তসরের ওপর।
এটাও সেমি তসর, গাছি তসর।
হ্যাঁ এটা গাছি তসর বলে আর কি, হ্যাঁ যেটা সেমি আর কি।
এটা
এটা রিটেল প্রাইস 1250।
আর হোলসেল হলে 850।
হোলসেল নিলে 850। ওকে। তুমি মডাল সিল্ক 500 টাকা, হোলসেলে চলে আসবে 500 টাকা।
500 টাকা। হ্যাঁ,
ধরো, এটা কি শাড়ি?
মণিপুরি কটন,
মণিপুরি না বেগমপুরি?
মণিপুরি
মণিপুরি। এটা কত রেঞ্জ?
750, 750 এটা বলেছি আপনি।
750। হ্যাঁ হ্যাঁ। এটা কি গো?
ওটা আন্নাপল্লি শাড়ি বলে, আন্নাপল্লি
আন্না পলি দেখাও।
কালার দিদি এখানে আছে দেখুন এগুলো।
এটা রেঞ্জ কত পড়বে?
এটা 1250
রিটেল
এমনি রিটেল, আর হোলসেল 1000 টাকা।
1000 টাকা। অরেঞ্জ ব্ল্যাক নেই? আপনাদের ফোন নাম্বারটা আমায় বলুন।
9933167260।
আর এটার কোনো নাম নেই?
আমার নাম রেহেনা।
ট্রেন আর কিসের সামনে আছে এটা?
শকুন্তলার সামনেই আছে দিদি, সামনে।
শকুন্তলার সামনেই আছে দিদি।
হোলসেলে হয়ে যাবে যে কোনো মাল, বাইরেও ডেলিভারি করি। ফোন করবেন।
ডেলিভারি হয়ে যাবে, এই ফোন নাম্বারে ফোন করলেই হবে।
হ্যাঁ দিদি, ফোন করবেন। হ্যাঁ, হয়ে যাবে।
এটা ফিসকাট, ফিসকাট, ফিসকাট খাদি।
ये दोनों लिया है क्या?
এটা রেঞ্জ কত?
এটা আপনার হোলসেল 300,
300, হোলসেল 300। এগুলো কম রেঞ্জের খাদি, এই কাঁথা, তাই তো?
এটা 500 টাকা চলে আসবে।
হোলসেল 500 টাকা চলে আসবে, 500 টাকায় চলে আসবে এই ধরনের কাঁথা কাজ করা।
এটা আপনার আসবে 2250 হোলসেল।
হোলসেল রেট 2250। ওটা কি ব্যাঙ্গালোর ব্লেন্ডেড সিল্ক? হ্যাঁ, ব্যাঙ্গালোরের ব্লেন্ডেড সিল্ক 2250।
2250 হোলসেল,
ও, ভালো করে তোলো একটু দেখি।
পুরো অল বডি কাজ পাবে।
বাহ, এটা কি বলে?
এটা হাজার গুটি কটন,
হাজার বুটি কটন। এটা রেঞ্জ কত?
এটা হোলসেল 450 হোলসেল।
হোলসেল 450 হোলসেল। পুরো কটন দেখো, পাটটার বেশ সুন্দর, পুরোটাই কাজ আছে, দেখে নাও একদম। বাহ, খুব সুন্দর।
Santiniketan সোনাঝুরি হাটের এতক্ষণ কালেকশান শাড়ির আমি তোমাদের দেখাচ্ছিলাম। মাত্র 200 টাকা থেকে শাড়ি আরম্ভ। তোমরা যেমন দামের কিনতে চাও সমস্ত পাবে, তবে 6টা নিলে অনেক দাম কমে যাবে। তাই বন্ধুরা অবশ্যই শান্তিনিকেতন গেলে সোনাঝুরির হাটে যাবে, বিভিন্ন কেনাকাটা করবে, তার সঙ্গে বিভিন্ন ধরনের শাড়িও তোমরা কিনবে। তাই কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিয়ে, আর অবশ্যই একটু শেয়ার করে দিও। আবার আমি নিয়ে আসবো শান্তিনিকেতনের নতুন কোনো ভিডিও নিয়ে।